No, no.
আমাকে হলেন যদি এরকম হয় তাহলে বিষ খাওয়াই মারি হলাম, কারণ এইসব হলাম রাই কোনো লাভ নাই।
দর্শক, বুয়া টেলিভিশন থেকে আমি বদনা কাশেম, আপনারা দেখছেন বুয়া টিভির বুয়া খবর। আপনাদেরকে জানানো যাইতেছে যে কোটা আন্দোলনের কারণে আপাতত নেট কয়েকদিন বন্ধ থাকবে। যেহেতু ফেসবুক ইউটিউব বন্ধ থাকবে, তাই আপনারা এটার বিপরীতে ঘাস কাটতে পারেন, কারণ ঘাসে আছে বাম্পার ফলন।
ভাই, আপনি কুখ্যাত টেলিভিশন দিয়ে রাস্তায় তুই ডগি দি দৌড়া শুরু দিচ্ছে।
আরে রাখ তোর রাস্তা, কারণ নাম বললে
নাম বললে চাকরি থাকবে না। আরে শালার মধ্যে রাত চুপ থাক।
এই কারণে তো কুখ্যাত টেলিভিশন এখন বিখ্যাত জায়গা। আইয়েন তাইলে বাম্পার ফলনের দিকে মনোযোগ দি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
আম্মা, ও আম্মা।
কি রে, সকালবেলা তো বে করে মেয়ে তাসকিল রাত শতানে কি তোর মুখ বেড়া আগি দিছে?
না আম্মা, ওইয়া ফ্যানিয়ে ঘুরে কা।
ফ্যান ঘুরে মানে? আবার তুই কি পৃথিবীতে আজ জানিয়ে আইছো?
না আম্মা, ইয়া আমার ফেসবুক চলে না, টিকটকও চলে না, আই গেমও খেলতে পারি না।
ও বিষয়টা তাইলে ইয়ান কেন? তুই তো পৃথিবীতে আসিলা না, তুই সামনের দেশে তাইছো।
আম্মা, তুই আই চাঁদের দেশে কিচ্ছি?
সামনের দেশে বাল তো খাইছ বাল, নাস্তা খাতি আয়।
আম্মা, আনে কি আরে, আনে রাতে এটা কি?
এটা ঝাড়ু ঝাড়ু, আয় দুগা বাড়ি খাই যায়, তাইলে শতান মেগুন দূর হয়ে যাইব।
না থাক।
আম্মা আম্মা আম্মা, ইয়া একাত্তরে যুদ্ধ হইতেছে আম্মা, বেগুনটা দেখছি গ্রাস ফায়ার করে আম্মা।
ইরেইটা একাত্তরের যুদ্ধ না, এটা কত আন্দোলন করে ছাত্ররা। তোর লই আর হাবি না, তুই জীবনটা তেজপাতা ঘুরিয়া লাই তোর। আমি নাকি ইট মারি দিন।
না আম্মা, আই তো শতানি করছি। আম্মা, আমনের হোলার বাইস্ত না আম্মা, আমি শেষ আম্মা, আরে মাফ করে দিয়ে নাই মরি যাইও আম্মা।
আম্মা, পরবর্তী প্রজন্মরে বলি যাইয়েন, এই হোলা ফেসবুক, ইউটিউব, টিকটক না চলার কারণে এই হোলা মরি যাইব আম্মা, এই হোলা মরি যাইব।
তুই মরিনি যাবি, খারাপ মাইতাছি।
No, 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 no.
খতম, bye bye, tata, good bye.
এই লো ধর, বিষ মাকে দিছি, তুই খাই মরি যা। তোর মতো হলা আর লাগতো না, তুই তাই আর কোনো লাভ নাই, তুই আধাই দিন মোবাইল দিব, ধর খা, খাই মরি যা, আর একখানা উদ্ধার কর। আনগো হলেন যদি এরকম হয় তাহলে বিষ খাওয়াই মারি হলাম, কারণ এইসব হলান রাই কোনো লাভ নাই। আর ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কিন্তু বাতের লগে ভিডিও অন্য করেও মারি হেলাই।